Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি anisha, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। এখন ওই সকাল সাড়ে আটটার মতো বাজে। কালকে যে তরকারিটা রান্না করেছিলাম সেটা না কিছুটা পরিমাণে ছিল, তো সকালবেলায় এখন কটা ভাত করেছি, তো কালকের সেই তরকারিটা দিয়ে সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আর এই যে দেখো, আজকে কিন্তু আমি তেমন একটা সকাল থেকে ভিডিও শ্যুট করিনি, ভোরবেলাতেই উঠেছিলাম, কিন্তু আজকে না তেমন ভিডিও করিনি, কারণ আজকে বিকালবেলায় আমার অনেকগুলো বন্ধু বান্ধবী আসবে, তো তাদের সঙ্গে আজকে অনেক আড্ডা হবে, মজা হবে, তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই সকাল থেকে না অল্প অল্প ক্লিপ নিয়েই মানে সারাদিনের ভিডিওটা করেছি, আর যা ভিডিও করেছি সব বিকালবেলায়। তো ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘর মুছে আমি এসেছি স্নান করে, তারপরে যে দেখো পুজোর বাসন নিয়ে বসেছি, এখন আর কি পুজোটা দিয়ে দেব। আর হ্যাঁ, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের কিছু কিছু কমেন্টের রিপ্লাই করব, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা অনেকেই আমার পুজো দেওয়ার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করো, আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করো। তো আজকে আমি পুজো দেওয়াটা তেমনভাবে শ্যুট করিনি, আজকে রান্না বান্নাটা অনেকটাই মানে শ্যুট করেছি। আর এদিকে দেখো আমাদের দুপুরে খাওয়া দাওয়ার জন্য ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আচ্ছা, পাপিয়া মণ্ডল আমায় কমেন্ট করে বলেছে, আমার বাড়ি বেতাই আকড়াপাড়া, তোমার বাড়ি বেতাইয়ের কোথায়? তোমার সাথে দেখা করতে চাই। আসলে আমার বাড়ি হচ্ছে বেতাই নতুন পাড়া, আর তুমি যদি আসতে চাও আমার বাড়ি তাহলে প্লিজ আমাকে আগে একটু জানিয়ে দিও, তাহলে ভালো হবে আর কি। বাড়িতে তো আমরা দুজন থাকি, যদি দুজনা কোথাও চলে যাই তাহলে তো তুমি বাড়ি থেকে এসে ঘুরে যাবে, তো সেই জন্যেই বলছি একটু জানিয়ে আসলে ভালো হবে। আর এদিকে দেখো বিকালবেলায় তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে বাজার করতে, আর এই যে সমস্ত কিছু কিন্তু বাজার করে নিয়েও এসেছে ও। চলো তোমাদের দেখাই আমি তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি বাজার করে আনলো। ওই যে প্যাকেটটা, ওই প্যাকেটে ছিল দু কিলো ময়দা। আর এই যে দেখো এখানে রয়েছে একটা মানে সাদা তেল আর একটা হচ্ছে সর্ষের তেল। আজকে আর কি লুচি ভাজা হবে, লুচি আর মাংস করা হবে, ওটাই আর কি ওরা সবাই খেতে চেয়েছে। আর এই যে দেখো এই প্যাকেটে রয়েছে মাংস দু কিলো মতো। আর ওই যে দই নিয়ে এসছে, আর কি কি মশলাপাতি নিয়ে এসছে, শুকনো লঙ্কা, লবণ এনেছে দু রকমের। আর হ্যাঁ, প্রিয়াঙ্কা পাল আমায় কমেন্ট করে বলেছে তোমাকে অনেক ভালো লাগে, আর তোমার বয়স কত? তো আমার বয়স হচ্ছে বাইশ বছর, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আর হ্যাঁ, আরও একজন আমায় কমেন্ট করে বলেছে আমি নতুন তোমার ভিডিও দেখছি, পুরো ভিডিও দেখলাম, তো তোমায় অনেক অনেক ভালোবাসা, আর এভাবেই আমার পাশে থেকো। আর এদিকে এই যে দেখো মাংসটা কিন্তু আমি গামলার মধ্যে ঢেলে নিলাম। আর এই যে এক্সট্রা তোমাদের দাদাভাই অনেকগুলো পা নিয়ে এসছে। আমি তো তোমাদের অনেক আগেই বলেছি, অনেকগুলো ভিডিওতে বলেছি আমি এই মুরগির আর কি পা খেতে ভীষণ পছন্দ করি, তোমাদের দাদাভাইও বেশ পছন্দ করে। আর আমাদের বাড়ি যেগুলো আসবে বন্ধুবান্ধবী সবাই আর কি পা খেতে ভালোবাসে, তো অনেকগুলোই নিয়ে আসা হয়েছে, সবার দুটো দুটো তিনটে তিনটে করে হয়ে যাবে। আর এই যে এদিকে মাংসের গাবলাটা ধরে আমি কলপাড়ে নিয়ে চলে এসেছি, এখন সুন্দর করে মাংসটাকে ধুয়ে নেব। আর এই যে দেখো তোমাদের দাদাভাই বসে পড়েছে মাংসটাকে মাখার জন্য। প্রথমে দই দিয়ে সুন্দর করে মাংসটার সঙ্গে মিশিয়ে দিচ্ছে। আসলে আমার না হাতটা কেটে গেছে অনেক ক জায়গায়, তো তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো তোমার তো হাত কেটে গেছে, চলো মাংসটাকে আমিই না হয় মেখে দিই। তো দেখতেই পারলে তোমরা প্রথমে দইটাকে মাংসের সঙ্গে মিশিয়ে এখন দিচ্ছে গুঁড়ো মশলাগুলো, ধনে গুঁড়ি দিল, লঙ্কার গুঁড়ি, তারপরে হলুদ গুঁড়ো, আর এদিকে লবণ, আর এখন দেবো আর কি সর্ষের তেল। তো এখানে একটুখানি ছিল তো সেটুকুই দিলাম, পরে আরও বড় বোতল থেকে অনেকটা পরিমাণে সর্ষের তেল দেওয়া হলো। আর ওদিকে জানলার কাছে আমার কাকি শাশুড়ি।
দাদা মানে আঙ্গেল এটা কপি, এটা
ওরে আঙ্কেল, ওরে আঙ্কেল,
আর নাকের ফুটো উঠে গেল রে আমার, কেন
রাহুল।
ওরে আঙ্কেল।
রাহুল তো পুরো হিরো লাগতেছে।
নিচেরটা উপরে তাকাইছি।
রাহুল সব দিনই হিরো গাইস, রাহুল সব দিন হিরো নাকি।
আর এই যে এদিকে সবাই কিন্তু চলে এসছে, আর ওদের আসার কথা ছিল সেই বিকালবেলায়, এসছে দেখো কখন, সাতটা বেজে গেছে এখন এসছে। আর আসার সঙ্গে সঙ্গে আমি কাজে লাগিয়ে দিয়েছি। তো দেখতেই পারলে ওদিকেও আটাটা চেলে দিল। আর এই যে আমি চা করেছি একটু, তো সবাই মিলে এখন একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর এই যে এদিকে আমি মাংসটা কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি, এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর এই যে এখন মাংসটাকে দিয়ে দিলাম, যে মাংসটা আর কি মাখিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলা দিয়ে, তো সেটা এখন সুন্দর করে মশলাটার সঙ্গে যেটা আর কি ভেজেছি সেটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, নিমাই দেবনাথ আমায় কমেন্ট করে বলেছে দিদিভাই তোমাদের কি ভালোবাসার বিয়ে? অনেক ভালোবাসা রইলো। হ্যাঁ গো, আমাদের লাভ ম্যারেজ, আমরা পাঁচ বছর আর কি রিলেশনশিপে ছিলাম, তারপরে বিয়ে হয়েছে এই যে চার বছর। ও আসলে আগে আমার বন্ধু ছিল, একই ক্লাসে পড়তাম, সেই ছোট্টবেলা থেকে আমাদের রিলেশন, বলতে পারো বাচপান কা প্যার, তো সেটাই আর কি। আর এই যে এদিকে দেখো হ্যান্ডসাম বয় এখনই মেখে দিচ্ছে ময়দা। সবাই যখন কাজ করছে তাহলে ও কেন বসে থাকবে, ওকে দিয়েও কাজ করানো হচ্ছে। আর ওই যে দেখো দরজার কাছে যে কুকুরটা, ওটা আমার বান্ধবীর সঙ্গে ওদের বাড়ি থেকে চলে এসছে। ভাবতে পারছো কত দূর থেকে ওদের পেছন পেছন হাঁটতে হাঁটতে চলে এসছে। আর বাইরে ওই সুন্দর করে ওইভাবেই বসে রয়েছে, খুব ভালো জানো তো কুকুরটা। আর এই যে দেখো এদিকে হচ্ছে ডিম রান্না। তোমরা হয়তো ভাবছো তো ওদিকে মাংস রান্না হচ্ছে, আবার এদিকে ডিম কেন? আসলে এই যে আমার কাকিমণি, উনি হচ্ছেন প্রেগনেন্ট, তো উনি আর কি মাংস খেতে পারে না, মাংসের গন্ধ একদমই সহ্য করতে পারে না। নিজেই বলছে যে আমি আমার ডিমের তরকারিটা আমি নিজেই রান্না করি, তুই ওদিকে মাংসটা রান্না কর। আর ও কিন্তু আমার বান্ধবীই ছিল, তো সেই জন্য এখনও আমরা বান্ধবীর মতোই মিশি, একই ক্লাসে পড়তাম সব।
টেস্ট তো একটা করি, তারপরে কি রাখবো না, এখন পরে।
খাই দেখ কেমন হয়েছে। কি ঠিক আছে?
হুম, ভালো।
পপেরটা দেখ, পপেরটা খা। খাইছিস?
হ্যাঁ।
তাহলে আমি একটা খাই, তোরা একটা করে খাইছিস। এটা কি এত বড় একটা নেবো?
না। আর
আচ্ছা, লাবণী বিশ্বাস আমায় কমেন্ট করে বলেছে আপনার ভিডিওটা প্রথম দেখলাম, অনেক ভালো লাগলো, তো তোমায় অনেক অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। আর এই যে এদিকে দেখতেই পাচ্ছ দুজনে রান্নাবান্না শুরু করে দিয়েছি, ওদিকে আমার মাংসটা কিন্তু অনেকটাই হয়ে এসছে।
এবার মাংসটা দেই।
এই যে লিপির আলু, প্রেগনেন্ট মহিলা মাংস খেতে পারে না, তার জন্য ডিম।
আর এদিকে রান্নাবান্না শেষে আমরা সবাই মিলে একটু ছবি টবি তুলছিলাম। আর ওদিকে কিন্তু লুচি এখনও ভাজা হয়নি, সবাই বললো একটু পরে খাবো, তো সেই জন্য লুচিটা একটু পরেই ভাজা হবে। আর যে কাকিটা ছিল বললাম তোমাদের, ও যেহেতু প্রেগনেন্ট, তো সেই জন্য ওকে আর কি চার পাঁচটা লুচি ভেজে দিয়ে ওকে আর কি তাড়াতাড়ি করে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। ও বেশি খায়ও নি, ও দুটো না তিনটে লুচি খেয়ে ও চলে গেছে। ওর জন্য দুটো ডিম আনা হয়েছিল, ও দুটোও খায়নি, একটা ডিম একটু আলু ঝোল আর দুটো না তিনটে লুচি খেয়েছে। ওকে গিয়ে তোমাদের দাদাভাই দিয়ে এসেছে। আর এদিকে আমার বান্ধবী লুচি ভাজছে, আর ওইদিকে আমার বর মানে তোমাদের দাদাভাই লুচি বেলছে। ও হঠাৎ করে বলছে যে দাও আমি লুচি বেলি। আর এই যে এখন লুচিগুলো ভাজা হলেই সবাই মিলে খেতে বসে পড়বো। এখন ওই সাড়ে নটা মতো বাজে।
ঠিক আছে, ভিডিও রেকর্ড চলো, লাস্ট অব্দি দেখা যাবে নাকি? সে পপি আমার তিনটে দিবি, তিনটে। এই তিনটেই তো আছে আমার জন্য, তোর থাকবো।
এই যে হাঁড়ি ভরা লুচি গাইস।
আজকে কতগুলো বছর পরে আমরা যে সবাই মিলে এক হয়েছি সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার বিয়ে হয়েছে চার বছর, তারও দু বছর আগে থেকে সবাই আর কি আলাদা, মানে অন্যরকমভাবে। যখন আমরা নাইন টেন ক্লাসে পড়তাম, যখন টেন অবধি ছিলাম তখন সবাই একসঙ্গে ছিলাম। এগারো ক্লাসে ওঠার পর থেকে না সবাই একদম আলাদা হয়ে যায়, মানে কবে কার সঙ্গে দেখা হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই জন্যে এত বছর পরে, প্রায় ছ বছর পরে সবাই একসঙ্গে হয়ে মানে কি বলবো, সেই ছোট্টবেলার কথাগুলো মনে পড়ছিল। এখানে আরও অনেকে মিসিং আছে জানো তো, মানে আরও অনেকেই রয়েছে, কেউ বাড়িতে নেই, কারোর বিয়ে হয়ে গেছে, আবার কেউ কাজে চলে গেছে, তো সেই জন্য এখনও অনেকে মিসিং আছে। তো যে কয়জনা আছে সেই কয়জনা নিয়েই সবাই মিলে একটু আড্ডা মারলাম আর কি।
এই যে সবাই মিলে যখন এক জায়গায় হই তখন না ছোটোবেলার অনেক স্মৃতিগুলো মনে পড়ে। এই যে আমার কাছাকাছি বিয়ে হয়েছে, তাই হয়তো ইচ্ছা হলেই হয়তো সবাইকে ডেকে, সবাইকে না পারি কিছু জনকে ডেকে একসঙ্গে আড্ডা মারতে পারি, দেখা হতে পারে। কিন্তু যদি এই যে দূরে বিয়ে হতো তখন কেমন হতো বলো তো? তখন না কত বছর পরে গিয়ে হয়তো একটু চোখের দেখা সামনে এলো কি হ্যাঁ কেমন আছিস, ভালো আছিস, এইটুকুই। কিন্তু এই যে আড্ডা দেওয়া, এই কাছে বিয়ে হয়েছে বলেই এটা সম্ভব হচ্ছে জানো তো। মানে যখন খুশি কিন্তু আসতে পারে, তবুও এই যে দেখো এক জায়গায় হতে ছটা বছর লেগে গেল, তাহলে বুঝতেই পারছো। আর যদি দূরে হতো তাহলে দশ বছরেরও বেশি হয়ে যেত হয়তো। সাতটা মাস বাবার বাড়িতে ছিলাম, তখন আর কি এদের সঙ্গে একটু আড্ডা দেওয়া হতো। কিন্তু ওই যে আমার বর ছিল না, বরও তো এই বন্ধুদের মধ্যেই পড়ে, তো ও ছিল না, তারপরে আরও অনেকে ছিল না। তো এই যে আমার বর এসছে, তো সেই জন্য আর কি সবাই মিলে একটু আড্ডা দেওয়া আর কি। ওদিকে এরা খাওয়া দাওয়া করে একটু সময় বসেছিল, তারপরেই বাড়ি চলে গেল।
ও যাতে পারবে?
হ্যাঁ, পিস পিস চলে যাবে, বাবার সাথে চলে যায় স্কুটি চালাইয়া গাড়িতে।
চল রাস্তায় উঠতে পারো।
লালু যাবে।
চলো আসো।
এ একটা লুচি দিলাম না, দাঁড়া একটা লুচি দি। ও আইসে আমাকে বাড়ি বেড়াতে, ওর একটু না দিলে।
আর একটা দাও, খাইলে মানে আর একটা দাও।
এই যে একটা,
না থাক,
না থাক, হইতো না, বেশি খেলে আবার।
ও খাইছে আগে একটা।
লাগছে আমার মা একশো পার্সেন্ট লে দিতে পারি কথা কোনো না। বিশাল ভালো রে বড় তো।
এই যে লালুকে দেখে আজকে আমার ভুলুর কথা ভীষণ মনে পড়ছিল। এই সাতটা মাস বাড়িতে নেই, ও যে কোথায় চলে গেছে না, ওকে আর খুঁজেই পাই না। আগে রোজ আসতো দু তিন বেলা করে আমার সিম্বার সঙ্গে খেলা করতো, আর এখন ওর কোনো খোঁজই নেই।
না গাইস, তো আমরা এখন বাড়ি যাচ্ছি, সবাইকে শুভরাত্রি, দেখা হবে অন্য একটা ব্লগে।
টাটা সবাইকে, যাও লালু আবার আসবো আমাকে বাড়ি, ঠিক আছে লালু?
এখন প্রায় ওই রাত সাড়ে দশটার মতো বাজে, ওরা সবাই হেঁটে হেঁটে যাবে, সেই জন্য তোমাদের দাদাভাই বললো চল আমি তোদের গাড়িতে করেই দিয়ে আসি। আর এই যে দেখো চারজনা এই গাড়িতে ধরে, ভাবো কত কষ্ট করে একদম গাদাগাদি করে তারপরে সবাই উঠে আস্তে আস্তে করে গাড়িটা চালিয়ে আর কি গেল। আর এই যে এদিকে লালু রয়েছে এদিকে আমার কাছে, তো ও যাবে এই গাড়ির পেছন পেছন। বান্ধবী আমার প্রিয়া ওকে ডাকলো যে আয় লালু এদিকে আয়, দেখো দৌড়ে ও চলে যাবে গাড়ির পেছন পেছন। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।